আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঘড়িতে ভোর 5:30 বাজে। সারা রাত্র কেন জানি ঘুম হয়নি, তো ভোরবেলায় উঠে গেলাম 5:30 বাজে, কড়া করে একটা কফি বানিয়ে নিলাম। আব্বু আম্মু চলে যাওয়ার পর থেকে বেশিরভাগ সময় আমি গ্রামেই থাকি, ঢাকাতেও থাকি। তো যখন বেশি মন খারাপ থাকে গ্রামে চলে আসি, কিছুদিন থাকি, আবার ঢাকাতেও থাকি। সবাই যখন ঘুমে তো আমি এক কাপ কফি বানিয়ে নিচ্ছি। তো এই তো দুধ জাল করতে বসিয়ে দিয়েছি, আর দুধটা জাল হয়ে গেছে, এখন 2 চামচের মতন কফি দিয়ে দিচ্ছি। আমি একটু কড়া করেই কফি খাই। কফি বানাতে বানাতে আজকে আপনাদের সাথে কিছু পার্সোনাল কথা শেয়ার করব। তো অনেকেই আমাকে আস্ক করছেন, জিজ্ঞেস করেছেন আমি কেন আমার চ্যানেলে ভিডিও আগের মতন রান্নার ভিডিও ছাড়ি না। তো এই এক বছর যাবৎ ধরে আমি ঠিক মতন ভিডিও চ্যানেলে ছাড়তে পারি না, কারণ এই এক বছর আমার উপর দিয়ে অনেক ঝামেলা গেছে। তা আমার আব্বু আম্মু অনেকেই জানেন যে যারা আমার খুব কাছের মানুষ তারা জানে আমার আব্বু আম্মু এই দুনিয়াতে আর নাই, আবার অনেকেই জানে না। তো তার জন্য আমি কিছু কথা শেয়ার করি। আমার আব্বু আম্মু খুব সিক ছিল এক বছর যাবৎ ধরে, তো তাদেরকে আমার দেখাশোনা করা, তো সব মিলিয়ে ভিডিও মেক করতে পারিনি। আমার আম্মু মারা যায় এবছরের ফেব্রুয়ারির 26 তারিখ। আব্বু 7 মাস একদিনের মাথায় মারা যায় সেপ্টেম্বরের 27 তারিখ। আম্মু মারা যাওয়ার পর থেকে আব্বুকে আমাকেই দেখতে হতো। সব মিলে আব্বু ছিল কিডনি পেশেন্ট, ডায়ালিসিসের পেশেন্ট। তো সপ্তাহে তাকে 2 দিন ডায়ালিসিস করানো লাগতো, হসপিটালে নিয়ে যেতে হতো। সব মিলে খুব ব্যস্ত থাকতাম, তো যার কারণে ভিডিও মেক করতে পারি না। তো অনেক সময় মনও খারাপ থাকে, তো তার জন্য বেশিরভাগ সময় আমি গ্রামেই থাকি, আবার ঢাকাতেও থাকি যদি কোনো প্রয়োজন পড়ে, ঢাকাতেও কিছুদিন থাকি, গ্রামেও থাকি। তো এই তো এই কারণে আমি ভিডিও মেক করতে পারিনি। চারদিকে অন্ধকার, এখন ভোর 6টা বাজে। গ্রামে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, মানে শীত পড়েছে। তো সবাই ঘুম, আমি উঠে গেছি। এই তো এক কাপ কফির সঙ্গে কিছু মুড়ি নিয়ে নিয়েছি। সারা রাত্র ঘুম হয়নি, ক্ষুধাও লেগে গেছে। এই তো। কে কে আমার মতন রাত জাগার অভ্যাস আছে কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে যাবেন। আর আজকে অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করেছি, সবই তো জানলেন, এতদিন তো অনেক কিছুই অজানা ছিল। তো আমার জন্য দোয়া করবেন। এখন থেকে চেষ্টা করব আমার চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও ছাড়ার জন্য। তো সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই একটা ফলো করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।